আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম আফগানিস্তান মধ্যকার তিন ম্যাচের টি20 সিরিজের সবগুলো ম্যাচ চূড়ান্ত সময়সূচি এবং বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট টি20 স্কোয়াড চলুন দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেব বাংলাদেশের T20 squad. Number 1 Tanzid Hasan Tamim, opening batsman. Number 2 Saif Hasan, opening batsman. Number 3 Shamim Hossain Patwari, middle order batsman. Number 5 Zakir Ali Anik, wicket keeper batsman. Number 6 Shoriful Islam, fast bowler. Number 6 Soumya Sarkar, opening batsman. Number 7 Nurul Islam Sohan, wicket keeper batsman. Number 8 Towhid Hridoy, middle order batsman. Number 9 Taskin Ahmed, fast bowler. Number 10 Rishad Hossain, spin bowler. Number 11 Nasum Ahmed, spin bowler. Number 10 Tanzim Sakib, fast bowler. Number 13 Mustafizur Rahman, fast bowler. Number 14 Liton Kumar Das, one down batsman. Number 15 Sheikh Mehedi Hasan, bowling allrounder. Number 16 Mohammad Saifuddin, fast bowler.
প্রথমে দেখে নেব।
সবচেয়ে দেখে নেব সিরিজের সময়সূচি। প্রথম টি20 ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ 2রা অক্টোবর, বাংলাদেশ সময় রাত 9টা এবং ভেন্যু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। দ্বিতীয় টি20 ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ 3 অক্টোবর, বাংলাদেশ সময় রাত 9টা এবং ভেন্যু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। সবশেষ তৃতীয় টি20 ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ 5 অক্টোবর, বাংলাদেশ সময় রাত 9টা এবং ভেন্যু শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত।